বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে এই দুর্গাপুজো। দুর্গাপুজোতে মালদা জেলার সর্বস্তরের মানুষকে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি আশা করছি যে মালদার যে সংস্কৃতি, সভ্যতা, সাম্প্রদায়িক সম্প্রীতি, তার মধ্য দিয়ে আমরা একে অপরের পরিপূরক হিসাবে এক ধর্মের মানুষ আর এক ধর্মের মানুষের উৎসবে উপস্থিত হয়ে সেটাকে সাফল্যমণ্ডিত করে তুলি। এবারও যাতে আমরা সর্বস্তরের মানুষরা এই বাঙালির মহোৎসবকে মহোৎসবে রূপান্তরিত করতে পারি, তার জন্য সকলের কাছে আমি আবেদন করব। আর আমাদের পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, তিনি পুজো কমিটিকে আর্থিকভাবে অনুদান দিয়ে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন, যাতে পুজো কমিটিগুলো আরও সুন্দরভাবে পুজো তারা করতে পারে, এই ব্যবস্থা তিনি করেছেন। সেজন্য ওনার আমরা আন্তরিকভাবে মালদা জেলা কমিটির পক্ষ থেকে, মালদাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং পুনরায় সর্বস্তর মানুষকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।